এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, তো যে জায়গাটাকে বলা হচ্ছে বাংলাদেশের নেক্সট Singapore, অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ ভবিষ্যৎ Singapore. তো কেন এই জায়গাটাকে বাংলাদেশের ভবিষ্যৎ Singapore বলা হচ্ছে তা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে এখানে অনেকগুলো সরকারের অবকাঠামো রয়েছে, যেমন আমি যদি একটু দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে Matarbari ultra super critical power plant. ঠিক এর পাশেই রয়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো গভীর সমুদ্র বন্দর নেই, এটাই হচ্ছে একমাত্র গভীর সমুদ্র বন্দর। ঠিক এই আলট্রা সুপার ক্রিটিক্যাল যে পাওয়ার প্ল্যান্টটা, এটার পাশেই হবে। আমি যদি একটু বাম দিকে ঘুরাই, এদিকে দেখতে পাবেন ঠিক এই জায়গাটা রয়েছে কুহিলিয়া নদী। তো এটা হচ্ছে Moheshkhali মাতারবাড়িতে অবস্থিত। এই কুহিলিয়া নদীর পাশে আবার হচ্ছে দক্ষিণ দিকটাতে হচ্ছে ধলঘাটা বলে একটা জায়গা আছে, ওখানে আবার হচ্ছে সি বিচ রয়েছে, যেটার পাশেই হচ্ছে বাংলাদেশে একমাত্র যেটা ভার্জিন সি বিচ বলা হয়, সোনাদিয়া সি বিচ। তো যেখানটাতে আসলে মানুষ সেই অর্থে এখনও যায় নাই। তো আসলে এইসব কারণগুলোতে এই জায়গাটাকে বাংলাদেশের পরবর্তী Singapore বলা হয়। তো আমি একটু এক এক করে বর্ণনা করার চেষ্টা করব। আমি যদি একটু জুম করে ওই দিকটাতে দেখাই, আপনারা দেখতে পারবেন যে দূরে একটা বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র মানে সরি বাংলাদেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এটা japan এর সহায়তায় এই বিদ্যুৎ কেন্দ্রটা নির্মাণ করা হচ্ছে। এই পাওয়ার প্ল্যান্টটা দুইটা ফেজে হবে, এখানে হচ্ছে একটা ফেজ দেখা যাচ্ছে, পরবর্তীতে এরকম আরেকটা পাওয়ার প্ল্যান্ট হবে। তো এই বিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে টোটালি কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানে বিদেশ থেকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, china, India, নানান দেশ থেকে এখানে কয়লা এনে ওই কয়লাটা পুরাই হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা হয়। ঠিক আমি যদি একটু ঘুরে এই দিকটা দেখাই, এই যে কুহিলিয়া নদী, কুহিলিয়া নদীর ওই পাশটাতে ঠিক এরকম আরেকটা বিদ্যুৎ কেন্দ্র হবে। এবং এই যে বিদ্যুৎ কেন্দ্রটা, এই বিদ্যুৎ কেন্দ্রটার পাশে এখানে যেভাবে হচ্ছে কয়লাগুলো বড় বড় মাদার ভেসেলে বড় বড় জাহাজে করে আসে, তো এটার জন্য এই জায়গাটাতে হচ্ছে বাংলাদেশে একটা গভীর সমুদ্র বন্দর হচ্ছে। আমরা জানি যে বাংলাদেশের আমদানি রপ্তানির বড় একটা অংশ, প্রায় নব্বই পার্সেন্টই হচ্ছে চট্টগ্রাম পোর্টের মাধ্যমে হয়ে থাকে। তো চট্টগ্রাম পোর্টের যে ক্যাপাসিটি বর্তমানে, এটা আসলে সক্ষমতার অনেক বাইরে চলে গেছে। আসলে আমাদের নতুন পোর্ট দরকার, যেন সরকার পায়রা পোর্ট কিংবা খুলনাতে যে মংলা বন্দর, ওগুলো ডেভেলপ করার চেষ্টা করছে। কিন্তু আসলে ওই পোর্টগুলোতে আসলে যে ডেপথ, যে গভীরতা আসলে খুব একটা বেশি না, দশ মিটার বারো মিটার পাওয়া যায়। কিন্তু এই যে মাতারবাড়ি যে কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রটার পাশে যে গভীর সমুদ্র বন্দরটা হচ্ছে, এখানে গড় গভীরতা প্রায় আঠারো মিটার পর্যন্ত পাওয়া যায়। তো যার ফলে বড় বড় জাহাজগুলো এখানে আসতে পারবে। তো চিটাগং বন্দর বা মংলাতে যেটা হয় যে আসলে গভীর সমুদ্রে এসে বড় বড় জাহাজগুলো জাহাজগুলো নোঙর করে, পরবর্তীতে এসে হচ্ছে ছোটো ছোটো লাইট ভেসেল যেটাকে বলে, ছোটো ছোটো জাহাজে করে এই জিনিস মানে এই মালামালগুলো হচ্ছে পোর্টে মানে জেটিতে নিয়ে আসা হয়। কিন্তু মাতারবাড়িতে যেটা হবে যে এখানে যখন গভীর সমুদ্র বন্দরের কাজ শেষ হয়ে যাবে, এখানে আসলে বড় বড় জাহাজগুলো সরাসরি হচ্ছে বন্দরে নোঙর করতে পারবে। যার ফলে আমদানি রপ্তানিতে যে সময় লাগে, সময়টা যে হ্যান্ডেলিংয়ে যে সময়টা লাগে, এটা অনেকটাই কমে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, ঠিক এটার পাশে গভীর সমুদ্র বন্দর হবে। আমি যদি একটু বাম পাশে আবার একটু ঘুরে চেষ্টা করি, ঘুরে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে কুহিলিয়া নদী। কুহিলিয়া নদীর পাশে একটা সুন্দর রাস্তা রয়েছে, যে রাস্তা ঘেঁষে আসলে প্রচুর যানবাহন চলাচল করতেছে। আসলে আজকে কয়েকদিন ধরে Cox'sBazar Moheshkhali তে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যার ফলে আকাশে হচ্ছে রোদের দেখা নেই, সারাদিন আকাশ মেঘলা হয়ে আছে। এখনও আসলে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আপনারা যদি দেখেন আকাশে আসলে প্রচুর মেঘ, আকাশ জুড়ে আসলে মেঘ ছেয়ে গেছে। তো মাতারবাড়ির আকাশ আজকে মন খারাপ করে আছে, যার ফলে আমি জানি না আমার ভিডিওটা কেমন দেখা যাচ্ছে বা আলো কতটুকু দেখা যাচ্ছে, তবু আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। আর যে কোনো মুহূর্তে হুট করে বৃষ্টি চলে আসবে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তাটা চলে গেছে হচ্ছে সামনে ধলঘাটা বলে একটা ইউনিয়ন আছে, ওই ধলঘাটা ইউনিয়নে চলে গেছে। আর এই মুহূর্তে আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে মাতারবাড়ি ইউনিয়ন। তো এই জায়গাগুলো সবগুলো সরকার অ্যাকোয়ার করে হচ্ছে এখানে নানান ধরনের স্থাপনা তৈরি করতেছে। তো যেহেতু এখানে গভীর সমুদ্র বন্দর হবে, বিদ্যুৎ কেন্দ্র হবে, অর্থনৈতিক অঞ্চল হবে, তারপরে হচ্ছে পাওয়ার হাব একটা সরকারের এখানে, এবং বাংলাদেশের ভবিষ্যতে আমদানি রপ্তানি সিংহভাগই এখান থেকে হচ্ছে নিয়ন্ত্রণ করা হবে। এবং শুধু বাংলাদেশের জাহাজ না, এখানে হচ্ছে আসলে নানান দেশের জাহাজ এই বন্দরে এসে ভিড়বে। সরকার এইভাবে এই বন্দরটাকে উন্নয়নের চেষ্টা করতেছে, যে কারণে বলা হচ্ছে যে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরটাই হচ্ছে বাংলাদেশের, বা এই মাতারবাড়ি Moheshkhali হচ্ছে বাংলাদেশের হচ্ছে ভবিষ্যৎ Singapore বলা হচ্ছে। Singapore যেমন এই ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে তাদের ইকোনমিক রোল করতেছে, তো আমরা বাংলাদেশ সরকারের প্রত্যাশা করতেছে যে মাতারবাড়িকে যদি ওইভাবে ডেভেলপ করা যায় তাহলে এখান থেকে বাংলাদেশের অর্থনীতির বড় একটা অংশ বা আমদানি রপ্তানি সিংহভাগ এখান থেকে যোগান দেওয়া সম্ভব হবে। আর একটা বলে রাখি, জায়গাটার এক্সাক্ট লোকেশন হচ্ছে, এটা হচ্ছে Cox'sBazar জেলার Moheshkhali উপজেলা, আর ইউনিয়নের নাম হচ্ছে মাতারবাড়ি ইউনিয়ন। এই মাতারবাড়ি নামে জায়গাটা পরিচিত। তো এখানে যদি আপনারা কেউ কখনো আসতে চান, আসলে অদ্ভুত সুন্দর জায়গা। আসলে আকাশে মেঘ হওয়ার কারণে মনে হয় একটু বেশি ভালো লাগতেছে আজকে। তো যা বলছিলাম, এখানে যদি কেউ আসতে চান Cox'sBazar থেকে, Cox'sBazar যে ছয় নম্বর ঘাট আছে, তো ছয় নম্বর ঘাট থেকে হচ্ছে স্পিড বোটে করে একশো টাকা নিবে Moheshkhali সদর যে উপজেলা, Moheshkhali জেটিতে আসা আসা যাবে একশো টাকা স্পিড বোটে করে। আর হচ্ছে ওখান থেকে তিনশো টাকা বা আড়াইশো টাকা এরকম সিএনজিতে নিবে। তো Moheshkhali উপজেলা সদর থেকে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা বা কম বেশি হবে এই ধরনের টাকায় হচ্ছে এখানে সিএনজিতে করে আপনি চলে আসতে পারবেন মাতার বাড়িতে। অথবা সড়ক পথে আর একটা উপায় আছে আসার, এটা হচ্ছে Cox'sBazar থেকে হচ্ছে চকরিয়া বলে একটা জায়গা আছে, প্রায় অ্যারাউন্ড পঞ্চাশ কিলোমিটার। চকরিয়াতে বাস বা সিএনজি অথবা প্রাইভেট কার যেভাবে আসেন, ওখান থেকে বদরখালি হয়ে আসলে এখানে আসা যায়। তো সড়ক পথে Cox'sBazar থেকে আসতে আসলে প্রায় তিন ঘন্টার মতো লেগে যায়। ওই ক্ষেত্রে স্পিড বোটে করে আসাটাই ভালো, যদিও স্পিড বোটে নদী বা সাগর উত্তাল থাকলে আসলে আসাটা একটু ঝুঁকিপূর্ণও বটে। তো আপনাদের যদি কারো ইচ্ছা হয় যে Moheshkhali মাতারবাড়ি দেখার, আপনারা চাইলে চলে আসতে পারেন। আসলে খুবই চমৎকার সুন্দর একটা জায়গা। আসলে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা, সরকার এখানে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতেছে japan এর সহায়তা এবং অন্যান্য দেশের সহায়তা করতেছে সরকারকে, বিশেষত japan এর সহায়তায় এই জায়গাটাকে অর্থনৈতিক একটা করিডোর হিসেবে গড়ার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আসলে প্রচুর এলাকায় প্রচুর অবকাঠামো, এই যে বাঁধগুলা হচ্ছে রাস্তা এবং বাঁধগুলো প্রচুর অনেক হাইটে নির্মাণ করা হয়েছে যাতে ভবিষ্যতে বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে জায়গাগুলোতে পানি না উঠতে পারে। আমি এই মুহূর্তে কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের খুবই কাছাকাছি চলে এসেছি। জায়গাটা আসলে এত বেশি ভালো লাগতেছে, বিকালে প্রচুর বাতাস এখানে, আমি জানি না বাতাসের কারণে আমার কথা কতটুকু বোঝা যাচ্ছে। এই যে বিদ্যুৎ কেন্দ্রের যে এই বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎগুলো, এই যে লাইনটা দেখা যাচ্ছে ট্রান্সমিশন লাইনটা, এই ট্রান্সমিশন লাইনে করে হচ্ছে এটা ন্যাশনাল পাওয়ার গ্রিডে চলে যাচ্ছে। এই বিদ্যুৎই হচ্ছে সারা দেশের মানুষজন ব্যবহার করতে পারতেছে এই ন্যাশনাল পাওয়ার গ্রিডের মাধ্যমে। তো এই এই বিদ্যুৎ কেন্দ্রটার পাশে হচ্ছে এখানে কুহিলিয়া নদী। তো পূর্ণিমা রাতে আমি একবার এখানে বসেছিলাম, আসলে এত সুন্দর লাগে কুহিলিয়া নদীকে, আসলে কল্পনা করা যায় না। আর দূরে দেখা যাচ্ছে ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে ওই দিকটাতে, এটাকে বলে বদরখালী ব্রিজ। আগে এই জায়গাটা Cox'sBazar এর মূল ভূখণ্ডের থেকে বিচ্ছিন্ন একটা জায়গা ছিল, কিন্তু বদরখালী ব্রিজ হওয়ার কারণে হচ্ছে Moheshkhali মাতারবাড়ি জায়গাটা এই মুহূর্তে Cox'sBazar এর মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হতে পেরেছে। এবং এই যে দূরে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, এই জায়গাটাকে এখানে বলে টাউনশিপ বিল্ডিং। আসলে এগুলো এগুলো হচ্ছে japan এর যে আদলে japan এর বিভিন্ন স্থাপনা যেভাবে করা হয় ঠিক একই আদলে স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। এখানে যারা এই বিদ্যুৎ কেন্দ্র বা গভীর সমুদ্র বন্দরে যারা কাজ করেন, এমপ্লয়ি যারা আছে ওদের অ্যাকোমোডেশন বা যারা গেস্ট আসে তারা এখানে উঠে থাকেন। তো চমৎকার একটা জায়গা, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তো আকাশে যদি বৃষ্টি না থাকতো, আকাশে যদি মেঘ না থাকতো, তাহলে জায়গাটা আরও অনেক বেশি সুন্দর দেখা যেত। দেখেন রাস্তাগুলো আসলে কি পরিমাণ সুন্দর, এগুলো সব আরসিসি ঢালাই করা রাস্তা, দেখলে চোখ জুড়িয়ে যায়। জাপানিদের কাজ আসলে সবসময় মাস্টার ক্লাস হয়, হয়তো একটু ব্যয় বেশি হয় বা সময় একটু বেশি লাগে, কিন্তু জাপানিজদের কাজ খুবই খুবই সুন্দর হয়। আমি সামনে একটু যদি দেখাই, এই যে একটা বিশাল একটা পুকুরের মতো একটা ওয়াটার বডি আছে এখানে। তো এই জায়গাটাতে সম্ভবত হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের যে ছাইগুলা হবে, অর্থাৎ কয়লা পড়ে তো এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হবে, যে ছাইগুলা হবে এখানে এই জায়গাটাতে ছাইগুলা হচ্ছে রাখা হবে, আমি যদি ভুল না করে থাকি। দেখেন যে আসলে কি পরিমাণ প্রোটেকশন দিয়ে জায়গাটা তৈরি করা হয়েছে। জাপানিজদের কাজ সবসময় মাস্টার ক্লাস। এই যে দেখেন মাটির যে বাঁধ থেকে আসলে কত নিচে কি সুন্দরভাবে করা হয়েছে যাতে বাঁধটা ধসে না পড়ে, খুবই চমৎকারভাবে কাজটা করা হয়েছে। তো কোয়ালিটি জাপানিজদের ক্ষেত্রে সবসময় মাস্টার ক্লাস কোয়ালিটি হয়ে থাকে। বিদ্যুৎ কেন্দ্রটা এখান থেকে আসলে খুবই সুন্দর লাগতেছে। আমি জানি না আকাশে মেঘের কারণে কতটুকু পরিষ্কার দেখা যাচ্ছে। এক পাশে বিদ্যুৎ কেন্দ্র, এক পাশে নদী, ঠিক বিদ্যুৎ কেন্দ্রটার পাশেই এই যে বিদ্যুৎ কেন্দ্রটার পাশে গভীর সমুদ্র বন্দর। যদি ওইদিকে যাইতাম তাহলে দেখাইতে পারতাম। বিদ্যুৎ কেন্দ্রের পাশে যে একটা স্থাপনা দেখা যাচ্ছে ঠিক ওইটাই হচ্ছে গভীর সমুদ্র বন্দর জেটি। তো বন্দরটা মাত্র কাজ চলতেছে, জাপানিজ japan এর কয়েকটা কোম্পানি বন্দরের কাজ করতেছে। তো আশা করি নেক্সট তিন থেকে চার বছরের মধ্যে বন্দরের কাজ কার্যক্রমগুলো অনেক বেশি দৃশ্যমান হবে এবং এই বন্দরের কার্যক্রম অনেক বেশি বেগবান হবে, অনেক বিদেশি জাহাজ এখানে আসবে। এই মুহূর্তে শুধুমাত্র হচ্ছে কয়লা বোঝাই যে বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে কয়লা বোঝাই জাহাজগুলো, এগুলো মাত্র এখানে এসে থাকে। তো অদূর ভবিষ্যতে বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের অনেক কিছুই এখান দিয়ে নিয়ন্ত্রিত হবে। তো চট্টগ্রাম বন্দরের উপরও চাপ কমবে। এ হলো অবস্থা। তো আমি ভিডিওটা আর খুব বেশি দীর্ঘ করব না, আমি আবার একটু নদীর অংশটা যদি দেখাই। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে গত তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় পানিও উঠে গেছে, যার কারণে নদীর পানিও একটু ঘোলাটে দেখা যাচ্ছে। আর এখন বিকাল হয়ে গেছে। এই যে এখানে এক ভদ্রলোক মাছ ধরতেছে, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। এই যে একজন ভদ্রলোক এখানে মাছ ধরতেছে। এই যে আমি যদি বাঁধটা দেখাই যে আসলে কত মাটি থেকে কত উচ্চতা উপরে উঠে বাঁধ করা হয়েছে, যাতে জাপানিজরা বন্যা প্রচুর ভয় পায়, বন্যার পানি যাতে না উঠতে পারে সেজন্য আসলে এই বাঁধটা করা হয়েছে। সো আমার মনে হয় না বড় কোনো ঘূর্ণিঝড় না হইলে বা জলবায়ু পরিবর্তনের কারণে আমরা যে আশঙ্কা করতেছি ওই ধরনের মেজর কিছু না হইলে এখানে পানি ওঠার সম্ভাবনা খুব কম। বাকিটা আসলে সৃষ্টিকর্তার ইচ্ছা। তো ওরা যথেষ্ট চেষ্টা করছে যে সেইভাবে জায়গাটাকে গড়ে তোলার জন্য। তো আকাশ আসলে প্রচুর গুমোট বেঁধে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আমি আর ভিডিওটা খুব বেশি দীর্ঘ না করে এখানে শেষ করে দিচ্ছি। তো আমার যতটা সম্ভব হলো যে বাংলাদেশের ভবিষ্যৎ Singapore কে দেখালাম। আমি জানি না আপনাদের কেমন লাগলো। এখন হয়তো এখানে খুব বেশি অবকাঠামো তৈরি হয় নাই, মাত্র প্রাথমিক পর্যায়ে আছে। ওদের ভবিষ্যতে এখানে নেক্সট ফাইভ টু টেন ইয়ার্সের মধ্যে আসলে অনেক স্থাপনা তৈরি হবে। তখন এই মাতারবাড়ি Moheshkhali র মানে বাংলাদেশের গেম চেঞ্জার হিসাবে কাজ করবে, আমাদের ইকোনমিতে অনেক বড় কন্ট্রিবিউশন করবে। তো আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি। আবার একটু শেষবারের মতো বিদ্যুৎ কেন্দ্রটা দেখাই দিচ্ছি। এই এলাকার সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই মাতারবাড়ি, এই যে আলট্রা সুপার ক্রিটিক্যাল যে কোল পাওয়ার প্রজেক্ট। আরেকটা জিনিস একটু যাওয়ার আগে একটু একটা কথা শেষবারের মতো বলি, দেখেন যে বিদ্যুৎ কেন্দ্রটাতে এখন কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, কিন্তু তেমন একটা ধোঁয়া দেখা যাচ্ছে না। এই জন্য এটা আসলে আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি বলা হয়। খুব একটা ধোঁয়া নাই, মানে খুবই মিনিমাম লেভেলের একটা ধোঁয়া এখান থেকে উঠতেছে, যেটা খুব একটা বোঝা যায় না। কিন্তু এরকম কয়লা পোড়াইলে আসলে যে পরিমাণ ধোঁয়া ওঠার কথা ওরকম হচ্ছে না, ঠিক প্ল্যানটা থেকে ওইভাবে বিষয়গুলোকে প্রসেসিং করা হচ্ছে। তো আর আজকের মতো আর ভিডিওটা দীর্ঘ না করে এখানে শেষ করে দিই। তো Moheshkhali, Cox'sBazar এর Moheshkhali মাতারবাড়ি থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।